নমস্কার বন্ধুরা, এই সেই ধাইপুকুর বারুইপুরে। আমার উদ্দেশ্য একটি ভিডিও করার, তাই আমি করছি। আমি থার্ড ফোর্থ ডেটের এই মাছ ধরতে বসেছিলাম, তো সেদিনও মাছ হয়নি। আমি যেটা বলতে চাইছি সেটা সহজে বুঝিয়ে বলি। এই পুকুরের ভিডিওটা করে আমি অন্যায় করেছি, কারণ ছোট পুকুর, মাছ অসময় এনারা পুকুর চালাচ্ছেন, আমি ক্ষমা প্রার্থী। কারণ নিম্নচাপ শুরু হয়েছে যেদিন থেকে পুকুর চালাচ্ছে সেদিন থেকেই নিম্নচাপ শুরু হয়েছে, আরও বেশ 15 দিন চলবে আমার আন্দাজ বা ওয়েদারে যা বলছে। তো মাছ খাচ্ছে না, হয়তো তৃতীয় দিনে খুব মাছ খেয়ে গেছে, সেক্ষেত্রে আবার টিকিট কেটে মাছ ধরার উদ্দেশ্যে সেই পুকুরেই বসে। শিকারীরা বন্ধুরা 4000 টাকা দিয়ে এই পুকুরে ছিপ ফেলতে যাচ্ছে, মাছ হচ্ছে না, এটাই স্বাভাবিক। দু একজন হয়তো মাছ হচ্ছে, বাকি বেশিরভাগ লোকের শিকারীদের মাছই হচ্ছে না। তো কেউ কেউ নেটও ভিজাতে পারছে না। তা আমার একটাই রিকোয়েস্ট, আমি হাত জোর করে বলছি বন্ধুরা, আপনারা এই সিজনে বিশেষ করে এই পুকুরে মাছ ধরতে যাবেন না, কারণ ওয়েদার ফল্টে ছোটো পুকুরে, সুজির পুকুর, মাছ কিন্তু ডিস্টার্ব হচ্ছে, মাছ খাচ্ছে না। এখন পুকুর মালিক, অনেকে শিকারীরা বলছে পুকুর মালিকরা জলে কিছু মিশিয়েছে, কেমিক্যাল মিশিয়েছে বা মিশায়নি। আমি কোনো তর্কে যেতে চাইছি না। পুকুরে মাছ খাচ্ছে না, ওয়েদার কারণ বা যে কোনো কারণে মাছ খাচ্ছে না এই পুকুরে, দয়া করে এই পুকুরে ছিপ ফেলতে যাবেন না। তো আমার এইটাই বক্তব্য। দেখুন, আমিও একজন শিকারী, আপনারাও শিকারী, আপনাদের পকেট থেকে বেশি বেশি টাকা নষ্ট হোক বা গিয়ে মাছ পাবেন না, ইউটিউবার খারাপ, ইউটিউবার অমুক খারাপ তমুক খারাপ, এগুলো বলার দরকার নেই বন্ধুরা, আমি ক্ষমা চাইছি। এই সময়ে একদম মাছ ধরতে যাবেন না। আমি গিয়ে দুবার দু পুকুরে আমি ফেসেছি, মানে মাছ খাওয়াতেই পারি না একদম। যে পুকুরে রানিং মাছ খাচ্ছে, বড় পুকুর, সেখানেও আমি মাছ ধরতে পারিনি। অতএব আমি না, আরও কেউ কেউ পায়নি। অতএব ওয়েদার সত্যি ম্যাটার করে, এই সময় খুব খুব খারাপ যাচ্ছে ওয়েদার। তো দয়া করে আপনারা বুঝে যদি নিজের দায়িত্বে ছিপ ফেলতে যান, যেতে পারেন, আমাকে দোষারোপ করবেন না। আমি বারবার বলছি ওই পুকুরে মাছ ধরতে যাবেন না বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।